আপনারা তার লাশটাকে, নুরা পাগলা লাশটাকে কবর থেকে তুলে এনে আপনারা জ্বালাইয়ে দিলেন, আপনারা পুড়াইয়ে দিলেন, এটা কিন্তু আপনারা ঠিক করেন নাই। আল্লাহর কাছে আপনারা তওবা করেন। যারাই এই অতি আবেগী মুসলমান, কারণ আমরা গোটা দুনিয়াতে আজকে আবেগী হই, আবেগী হই। আমরা ইসলাম ধর্ম ততটা আমরা বুঝি না, কিন্তু আমরা আবেগী হই বেশি। এই আবেগ দিয়ে ইসলাম চলে না। সে নিজেকে ইমাম মাহদি দাবি করেছে, এমনকি সে বলেছে প্রত্যেক মানুষের ভিতরে খোদা থাকে, কাজেই আমিও খোদা। সে নিজেকে খোদা দাবি করেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যে নিজের যে আল্লাহর সাথে শিরিক করবে সে ঈমানদার নয়। আমরা দেখলাম এই নুরা পাগলার কর্মকাণ্ডে মানুষ অতিষ্ঠ হয়ে তার কবর থেকে, কবর ভেঙ্গে কবর থেকে লাশ তুলে তারা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, মানে অতি আবেগে মুসলমান। এখন আমার প্রশ্ন হলো, এরা কতটুকু শরীয়ত সমর্থিত? একজন মানুষের লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা, একজন বিধর্মীর লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা, সে মুসলমান না, সে হিন্দু হোক, সে খ্রিস্টান হোক, সে ইহুদি হোক, তারপরও কি ইসলাম এটাকে সমর্থন করে যে তার লাশটাকে কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা? ইসলাম এটাকে সমর্থন করে? যারা আবেগী মুসলমান তারা অতি আবেগে এই কর্মকাণ্ড ঘটিয়েছেন, এটার দ্বারা কি ইসলামের আপনারা সম্মান বাড়াই ওই উন্নতি করেছেন, নাকি গোটা বিশ্বে ইসলামের বারোটা বাজিয়ে দিলেন? এর তো হিতে বিপরীত হয়েছে। মানে আপনারা যতটুকু উপকার করলেন এই গোয়ালন্দ থানার মুসলমানের, এর চেয়ে হাজার গুণ কোটি গুণ বেশি আপনি গোটা বিশ্বে ইসলামের ক্ষতি করলেন। এখন এটাকে গোটা বিশ্বের আন্তর্জাতিক মিডিয়া বলেন, বাংলাদেশের সমস্ত মিডিয়া হাইলাইটস করে এটা দেখাইতেছে যে বাংলাদেশের জঙ্গির তৎপরতা বেশি, জঙ্গি বেশি, মানে টুপিদারি বলতেই মানুষ জঙ্গি বুঝে। এখন ইসলাম এটা সমর্থন করে? আপনারা যে এত আবেগী হয়ে একজনের লাশটাকে তুলে আপনারা পুড়িয়ে ফেললেন, ইসলাম কখনো এটাকে সমর্থন করে না। আমরা তো হাদিস জানি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাশ দিয়ে একজন ইহুদির লাশ যাইতেছে, নবীজি দাঁড়ায় গেলেন। নবীজি দাঁড়ায় গেলেন। যেই যুগে নবীজি ছিলেন ওই যুগে তো নবীজি ইহুদির লাশের প্রতি সম্মান দেখিয়েছেন, খ্রিস্টানের লাশের প্রতি সম্মান দেখিয়েছেন, বিধর্মীদের লাশের প্রতি সম্মান দেখিয়েছেন। আর আপনারা কোথায় থেকে আসলেন? আপনারা একজন, আমি বললাম সে বিধর্মী হোক, সে বেদাতি হোক, সে মাজার পূজারী হোক, সে বন্ড হোক, সে মুশরিক হোক, তারপরেও কবর থেকে তার লাশটা তুলে আপনারা পুড়িয়ে ফেলবেন, এটা কোনোদিন ইসলাম এবং কোরআন সমর্থন করে না। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কোনোদিন সমর্থন করেননি।
এখন আপনারা বলেন যে সে তার মাজারটা কাবাঘরের আদলে বানিয়েছে, এটা তো ঠিক করে নাই। সে নিজেকে খোদা দাবি করেছে, এটাও ঠিক করে নাই। সে নিজেকে ইমাম মাহদি দাবি করেছে, এটাও ঠিক করে নাই। এমনকি আমরা আরেকটা সংবাদ শুনেছি, একটা সময় তার সন্তান নিজে খ্রিস্টান ধর্মের প্রচার প্রসার করতেছে। এই ভিডিওটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতেছি। আমি বললাম হ্যাঁ, আপনারা এটা সব কিছু ঠিক আছে, কিন্তু আপনারা যেই কাজটা করলেন এটা কোনোদিন এটা ঠিক হয় নাই। একজন আলেম এটাকে সমর্থন করে না। হ্যাঁ, আপনারা যদি এটা বন্ধ করার চেষ্টাই করতেন তাহলে স্থানীয় উলামায়ে কেরামের কে ডাকতেন, ডাকিয়া তার সব কুকর্ম উলামায়ে কেরামের সামনে আপনারা পেশ করতেন যে সে নিজেকে খোদা দাবি করতেছে, সে মানুষকে গুমরা করতেছে, সে মানুষকে খ্রিস্টান বানাচ্ছে, তার ছেলে মানুষকে খ্রিস্টান বানাচ্ছে, সে মানুষকে পথভ্রষ্ট করতেছে, সে মাজারের প্রতি মানুষকে দিন দিন আকৃষ্ট করতেছে, মানুষের ঈমান আমল সব নষ্ট করতেছে। উলামায়ে কেরাম প্রশাসনের সহযোগিতা নিয়া, কারণ এই যে কাবাঘরের আদলে তার কবরটা বানিয়েছে, এটাও আমরা সমর্থন করি না। কেন কাবাঘরের আদলে এই তার কবরটা বানিবে, এটাও আমরা সমর্থন করি না। সব কিছুর পরে চূড়ান্ত এবং সুন্দর একটা সমাধানের রাস্তা ছিল, বর্তমানে প্রশাসনকে সাথে নিয়ে, উলামায়ে কেরামকে সাথে নিয়ে সুন্দর একটা পরামর্শ করে এটার সমাধান করা। কিন্তু আপনারা কি করলেন? আপনারা তো ইসলামের 12টা বাজাই দিলেন, বাংলাদেশের উলামায়ে কেরামের 12টা বাজাই দিলেন। আপনারা এটা না করে নিজের হাতে আপনারা আইন তুলে নিলেন, নিজে আপনি এমন একটা কাজটা করলেন, যারাই করছেন ভাই, এটা কোনোদিন আপনারা ঠিক করেন নাই। এই লাশ পোড়ানো এটা ঠিক করেন নাই। আমি কমসে কম এটা সমর্থন করি না। ইসলামে লাশ পোড়ানো এটা জায়েজ না, কারণ হিন্দু ভাইদের লাশ তারা পোড়ে, এটাও আল্লাহ সমর্থন করেন না, এটাও আমরা সমর্থন করি না। একটা লাশ যখন মানুষ মারা যায়, সে সম্মানিত মানুষ, তার লাশটা সম্মানী, সে যে ধর্মেরই হোক। কাজেই আমরা এটা সমর্থন করি না। এটা কোনোদিন কোন আলেম এবং ইসলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সমর্থন করেন না। কবর থেকে লাশ তুলে একজন মানুষ গুনাহগার ভাই, একজন মানুষ আত্মহত্যা করছে, আত্মহত্যার শাস্তি হলো আজীবন সে জাহান্নামে জ্বলবে। এই আত্মহত্যা করাটাও তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা হারাম করেছেন যে না, আত্মহত্যা করা যাবে না। নিজেকে নিজে মারাও এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, আল্লাহও নিষেধ করেছেন। সেখানে আপনি কিভাবে একজনের লাশটাকে আপনি পুরাইবেন? এটা কতটুকু সমর্থন করবেন? এটা কতটুকু সহি হলো? এটা কতটুকু আপনি সঠিক কাজ করলেন? এটা কোনোদিন সহি কাজ করলেন না। আপনারা যারাই করছেন, বরং এটা অনুতাপের বিষয়, এটা আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে। কারণ একজন মানুষ সে মারা গেছে, সে বেদাতি ছিল, সে মুশরিক ছিল, সে মুরতাদ ছিল, সে মানুষের ঈমান নষ্ট করেছে, সে মানুষের আমল নষ্ট করেছে। সে যখন কবরে গেছে, কবরে কে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সওয়াল জবাব করবেন, তার ঈমান আমলের জবাব আল্লাহর কাছে সে দিবে। এখানে আপনি তার নিয়ে টেনশন করার দরকারটা কি? আপনার দায়িত্ব হলো সে যেহেতু চলে গেছে, তার কর্মকাণ্ড দুনিয়াতে যা কিছু আছে এটার দ্বারা যদি মানুষ পথভ্রষ্ট হয়, এটার দ্বারা যদি মানুষ ঈমান আমল হারা হয়, এটার দ্বারা যদি মানুষ নষ্ট হয়ে যায়, তাহলে উলামায়ে কেরামকে কাছে ডেকে প্রশাসনকে আনিয়া তার কার্যক্রম টোটালি বন্ধ করে দেওয়া, দলিল প্রমাণের ভিত্তিতে এগুলো দেখিয়ে দেওয়া, দেখেন এরকম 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 চলবে না, এরকম যদি চলে তাহলে আমাদের ঈমান আমলের হেফাজত হবে না, আমাদের সব নষ্ট হয়ে যাবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সব ধ্বংসের পথে চলে যাবে। এই ছিল সুন্দর পথ, কিন্তু না, আপনারা এটা না করে আপনারা তার লাশটাকে, নুরা পাগলা লাশটাকে কবর থেকে তুলে এনে আপনারা জ্বালাইয়ে দিলেন, আপনারা পুড়াইয়ে দিলেন, এটা কিন্তু আপনারা ঠিক করেন নাই। আল্লাহর কাছে আপনারা তওবা করেন যারাই এই অতি আবেগী মুসলমান, কারণ আমরা গোটা দুনিয়াতে আজকে আবেগী হই, আবেগী হই। আমরা ইসলাম ধর্ম ততটা আমরা বুঝি না, কিন্তু আমরা আবেগী হই বেশি। এই আবেগ দিয়ে ইসলাম চলে না, আবেগ দিয়ে ইসলাম চলে না। আপনারা এটা কি করলেন? এই বাংলাদেশের একটা সুদিনে আপনারা একটা চক্রান্তের শিকারে আমাদেরকে ফালাই দিলেন, ইসলামের বারোটা আপনারা বাজাই দিলেন। কাজে যারা এটা করেছেন, এটা যারা করেছেন তওবা করেন, আল্লাহর কাছে মাফ চান। ওনার সাথে ওনার লাশের সাথে যেটা আপনারা করেছেন আল্লাহর কাছে আপনারা মাফ চান। উনি তো নিজে গুনাহগার, ঠিক আছে, আপনারা তো বড় গুনাহগার এখন হইলেন, আপনারা এখন বড় গুনাহগার হইলেন। এটা কোনোদিন আপনারা ঠিক করেন নাই। এটা আপনারা যারা করেছেন আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।